আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদেরকে হার্ডওয়্যারের কিছু টুকিটাকি মালের আইডিয়া দিব, এই মালগুলোর দাম জানাবো এবং এগুলোতে প্রফিট কেমন যদি আপনি ব্যবসা করতে চান এই ভিডিওতে বিস্তারিত বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, হার্ডওয়্যার টুকিটাকি আইটেমের মধ্যে হচ্ছে যেমন এই যে স্ক্রু, এই যে স্ক্রুগুলো, তারপরে এই যে হাতল, তারপরে আপনার এই যে তালা আইটেমগুলো, এগুলো টুকু টুকিটাকি আইটেম। এই আইটেমগুলোতে কিন্তু একটু লাভ বেশি হয়। তো যদি আপনার ব্যবসা করার পরিকল্পনা থাকে, আমি আপনাকে বলবো যে আপনি এই টুকিটাকি আইটেমগুলো প্রথমে উঠাবেন, যেমন রয়্যাল লক, এই আইটেমগুলো, এই টুকিটাকি আইটেমগুলো উঠাবেন। এই টুকিটাকি আইটেমগুলোতে ভালো লাভ রয়েছে। এই টুকিটাকি আইটেমগুলোর মধ্যে আরও কিছু আইটেম রয়েছে, যেমন গোল্ড সিরিজ, যেমন ডিলবিট, ডিলবিট, তারপরে কাটিং পাথর, কাটিং পাথর, এছাড়া রয়েছে শান পাথর। এই আইটেমগুলো আপনাকে রাখতে হবে। সিরিজ পেপার, এই আইটেমগুলোতে লাভ রয়েছে। তারপরে আপনি পাশাপাশি রাখতে হবে যে হার্ডওয়্যারের যে প্রথম যে পণ্যটি, তা হচ্ছে তারকাটা। এই তারকাটা আপনাকে রাখতে হবে, তার রাখতে হবে, তার তারকাটা এগুলো রাখতে হবে। তো মনে রাখবেন, ছোটোখাটো আইটেমে কিন্তু একটু লাভের পরিমাণটা বেশি হয়, মোটা অঙ্কের বড় অঙ্কের আইটেমের লাভ কম হয়। যেমন হার্ডওয়্যারের আপনি তার কাটাতে লাভ খুবই সীমিত, ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্ট লাভ হয় তার কাটাতে। বাট একটা হিসকো বিলের বেসিসে কিন্তু আপনি আবার পাঁচ টাকা সাত টাকা লাভ করতে পারবেন। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়াও রয়েছে ফর্ম, রয়েছে আপনার করাত, বিভিন্ন রকমের করাত, এই আইটেমগুলো আপনাকে রাখতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যবসা করার পরিকল্পনা থাকে, যদি আপনাদের ব্যবসা করার পরিকল্পনা থাকে, অবশ্যই এই ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন যে কী পণ্যে আপনার লাভ রয়েছে আর কী পণ্যে আপনার লাভ নেই। সকল পণ্য আপনাকে রাখতে হবে, বাট যেগুলো লাভের আইটেম ওগুলো আপনাকে আগে রাখতে হবে। যেমন আপনাকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, আসুন, এই সিটকানি, এই যে সিটকানি, একটা প্রোডাক্টে আপনি পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন, বাট এক কেজি তরকারিটা আপনি লাভ করতে পারেন পাঁচ টাকা সাত টাকা। তো অবশ্যই আপনাকে এই আইটেমগুলো রাখতে হবে, আনকমন আইটেমগুলো রাখতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি। বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।